আপনি কি ড্রাইভিং লাইসেন্স করতে চান, অথবা আপনি কি ড্রাইভিং লাইসেন্স করতে আগ্রহী? নানা সমস্যার কারণে আপনি ড্রাইভিং লাইসেন্স করতে পারছেন না। তো আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন, আপনাদের সমস্ত সমস্যা আমি দূর করে দেওয়ার চেষ্টা করব। তো ড্রাইভিং লাইসেন্স করতে হলে আপনাদের সবার প্রথম যে পয়েন্টটা থাকতে হবে সেটা হচ্ছে, যদি আপনি ড্রাইভিং লাইসেন্স করতে চান কি কি করতে হবে, অর্থাৎ আপনি যখনই ড্রাইভিং লাইসেন্সটি করতে যাবেন আপনার নিজের কি কি করতে হবে। সো সর্বপ্রথম আপনাকে যে কাজগুলো করতে হবে, আপনাকে সর্বপ্রথম আপনার NID card লাগবে এবং আপনাকে সর্বনিম্ন JSC, SSC এবং HSC certificate লাগবে। ও এই দুটা হলে আপনারা ড্রাইভিং লাইসেন্সটি করতে পারবেন। সো আপনাকে এই দুইটা নিয়ে আপনাকে সর্বপ্রথম আপনাকে কম্পিউটারের দোকানে গিয়ে 580 থেকে 600 টাকার মতো লাগবে আপনাকে লার্নার বের করতে। তো লার্নার হয়ে গেলে, লার্নারের কাজ যখনই শেষ হবে তখন আপনার যে কি কি কাগজ লাগবে, তারপরে লার্নার করার পরে আপনাকে কম্পিউটারের দোকান থেকে একটা মেডিকেল কাগজ দিবে, মানে মেডিকেল সার্টিফিকেটের কাগজ দিবে। তো ওই মেডিকেল কাগজের সার্টিফিকেটের সত্যায়িত প্রমাণ করার জন্য আপনাকে একটি ডক্টরের কাছে যেতে হবে। তো ডক্টরের কাছে গেলে আপনাকে মেডিকেল সার্টিফিকেটটি একবারে ঠিক করে দেবে ইনশাল্লাহ। তো তারপর কখন এবং কোথায় পরীক্ষা হবে, সো এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কখন এবং কোথায় প্রশ্ন হবে। সো আপনারা যখন ড্রাইভিং লাইসেন্সের লার্নার হবেন তখন আপনাদের লার্নারে লেখা থাকবে যে আপনার পরীক্ষার ডেট এবং পরীক্ষার স্থান। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে বিআরটিতে গিয়ে আপনাদের করণীয় কি, most important question is this. এই প্রশ্নটা হাজারো, মানে যারা ড্রাইভিং লাইসেন্স করতে চান তাদের কাছে হাজারো যুবকের প্রশ্ন, অথবা অনেক আপু ভাই বোনেরা আছে তাদের কাছেও এই প্রশ্ন যে বিআরটিতে গিয়ে আমাদের করণীয় কি। সর্বপ্রথম বিআরটিতে গিয়ে আপনাদেরকে আপনাদের এই যে দুই লোক এবং আপনাদের 5 5 10 লোকের ফিঙ্গার, 5 5 10 লোকের ফিঙ্গার দিতে হবে। সো ফিঙ্গার দেওয়াটা কমপ্লিট হয়ে গেলে আপনাদের মানে রিটেন পরীক্ষা, যেটা রিটেন পরীক্ষাতে পাঠিয়ে দেবে। রিটেন পরীক্ষা পাঠানোর সময় আপনার তিনটা জিনিস, মানে দুইটা জিনিস চেক করা হবে, এক আপনার লার্নার এবং দুই আপনার হচ্ছে মেডিকেল সার্টিফিকেট। মেডিকেল সার্টিফিকেটটা এমন ভাবে চেক করা হবে যে আপনার ওখানে ডক্টরের সিগনেচার হয়েছে কিনা। আমি একটা আমার নিজের কথা বলি, আমি যখন ড্রাইভিং লাইসেন্স করতে যাই তখন আমি মানে মেডিকেল সার্টিফিকেট আমার নিজে নিজে মানে ইয়া করি, কম্পিউটার দোকানে দেয় ওগুলো পূরণ করি এবং ডক্টরের কোনো সিগনেচার নিই না। সো এর জন্য আমাকে প্রায় 2 ঘন্টা অব্দি ওয়েট করতে হয়। প্রথমে একটি ডাক্তারের কাছে গিয়েছি, তারপর আমার মেডিকেল সার্টিফিকেটটা সত্যায়িত করে নিয়েছি, তারপরে এখান থেকে আমার হয়েছে। তো মেডিকেল সার্টিফিকেটটা চেক করার পরে আপনাকে সেখানে পরীক্ষায় বসতে দেবে। পরীক্ষাতে বসার পরে আপনার কাছে একটা কোশ্চেন আসবে, এত বড় কোশ্চেন প্রায়। সো ওখানে আপনাকে জাস্ট একটা কোশ্চেন দেওয়া হবে, ওখানে প্রশ্ন থাকবে, ওখানে অ্যান্সার দিতে হবে। ঠিক থাকে মেবি 10টার মতো, ঠিক মনে নাই, 10টার মতো ঠিক থাকে। এবং 10টা টিকের মধ্যে আপনার হবে ইনশাল্লাহ। আমি এটা মানি যে আপনার যদি কমন সেন্স থেকে থাকে তাহলে আপনি 10টা কোশ্চেনের মধ্যে আপনি 9টা পারবেন, আমি এটা শিওর। এবং যেই 10টা প্রশ্ন থাকে এক কথায় উত্তর দেওয়া প্রশ্ন, যেমন রেফ্রিজারেটরের কাজ কি, গাড়ির প্লাগ কোথায় থাকে, তারপরে গাড়ির ক্লাসের কাজ কি, এগুলো প্রশ্ন থাকে। সো এগুলো প্রশ্ন এবং সাথে এরকম প্রশ্ন পাবেন কিছু যে এই চিহ্নর কাজ কি, যেমন দেখেন না বামে বাঘ, ডানে মোষ, সামনে মসজিদ, সো এগুলো প্রশ্নই থাকে। সো এগুলা দেওয়ার পরে আপনাকে তার পরবর্তীতে পাঠানো হবে ভাইবা পরীক্ষাতে। ভাইবা পরীক্ষাতে একটা ম্যাজিস্ট্রেট থাকবে, ম্যাজিস্ট্রেট এবং একটা বোর্ড থাকে, বোর্ডে কিছু প্রশ্ন থাকে এবং সেই প্রশ্নগুলো মানে প্রশ্ন না, কিছু চিহ্ন থাকে, সেই চিহ্নগুলোর দিকে লাইট মারে, এভাবে লাইট মেরে সেই চিহ্ন মানে যে চিহ্নটা থাকবে ওটা কোন চিহ্ন এটা জিজ্ঞাসা করে। আমাদেরকে তিনজনকে পাঠিয়েছিল এবং তিনজন একসাথে গিয়ে তিনজনকে জিজ্ঞেস করেছিল প্রশ্ন, এবার লাইট মেরেছিল এবং ম্যাজিস্ট্রেট বলছিল যে এটা এই প্রশ্ন মানে, মানে এই চিহ্নর মানে কি, এই চিহ্নর মানে কি, এই চিহ্নর মানে কি। সো আমরা সবাই মোটামুটি প্রায় উত্তর দিতে পারি। আমাকে প্রশ্ন করেছিল যে এমন একটি চিহ্ন ছিল এবং চিহ্নর মাঝে এরকম একটি আছিল, সো এখানে এই চিহ্নর মানে কি। সো আমি এটা মানে ওখানে পরীক্ষাতে ঢোকার আগে একটা বোর্ড ছিল, ওখানে দেখেছিলাম এবং ওখানে দেখে আমি 1 মিনিটের মধ্যে সব প্রশ্নগুলো পড়ে নিয়ে আমি সবগুলোরই উত্তর দিয়েছিলাম। এই চিহ্ন মানেটা ছিল এই এলাকাতে গাড়ি থামানো সম্পূর্ণই নিষেধ। সো এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার পরে আমার রোল ছিল 225 এবং আমি পরীক্ষা দিতে যাই এবং পরীক্ষা দিতে যাওয়ার সময় মানে আমার ভাইবা শেষ হয়, ভাইবা শেষ হওয়ার কিছুক্ষণের মধ্যে আমার মানে ওখানে যে আনসার থাকে সে আনসার আসে এবং যার যত রোল সে রোল অনুযায়ী কাগজ দিয়ে দেয়, সরি কাগজ দেয় না, মানে আনসার এসে আপনাকে ডেকে ভিতরে পরীক্ষা দিতে নিয়ে যায়। সো তারপরে আপনার মানে একবারে মানে মেইন পরীক্ষা যেটা, সেটা হচ্ছে আপনার গাড়ি চালানো। সো আপনি জানেন ড্রাইভিং লাইসেন্সটা সম্পূর্ণ আপনার গাড়ি চালানোর উপর নির্ধারণ করে। সো আপনি গাড়ি না চালিয়ে পরীক্ষা দিয়ে পাশ করতে পারবেন না। সো তার জন্য আপনাকে একটি গাড়ি নিয়ে যেতে হবে, অথবা আপনি সেইখানে একটি গাড়ি পেতে পারেন, 100 টাকা অথবা 150 টাকার মতো লাগে। সো আপনি ওখান থেকে চাইলে গাড়ি নেবেন অথবা নিজে নিয়ে যান, যেটা আপনার কাছে ভালো মনে হয়। সো তারপরে আপনার কাজ আসবে, আপনার রোল যখন ডাকবে আপনার সেই রোলের টাইমে এভাবে হাত ছাড়া যে আছি, রোল নাম্বার এত কি এত উপস্থিত আছি। সো আপনাকে তখন পরীক্ষা দিতে হবে। সো সেই পরীক্ষার আমি টপিকটা একটু তুলে ধরার চেষ্টা করব কিভাবে মানে মেন পরীক্ষাটা দিতে হয়। সো মনে করেন যে এখানে একটা বাঘ থাকে, এখানে একটা বাঘ থাকে, এখানে একটা থাকে, এখানে একটা থাকে। সো আপনাকে এইভাবে গিয়ে, এইভাবে গিয়ে, এইভাবে গিয়ে, এইভাবে ঘুরে আসতে হয়। দিয়ে ঘুরে আসার পরে এইখানে একজন, মানে এখানে একজন বসে থাকে এবং সে আমাদের পরীক্ষাটা দেখে। সো তার কাছে গিয়ে নিজের রোল, নাম এসব বলতে হয়। সো তারপরে আপনাদের সমস্ত কাজ শেষ, এখানে যে বসে থাকবে সে বলবে বাড়ি চলে যাও। তার এই কথা শুনে কেউ উদাস হবেন না, সে বাড়ি চলে যেতে বলে, আসলে আপনার তখন ওখানে আর কোনো কাজ নেই। আপনার তারপরের প্রশ্ন হচ্ছে আমার পাস না ফেল। এই প্রশ্নের উত্তরটা ভাবছেন যে পাস না ফেল এটা আবার কেমন প্রশ্ন। সো আপনার এই প্রশ্নের উত্তর হচ্ছে, যেদিন আপনি ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষাটা দিয়ে আসবেন সেদিন রাত 8টার সময় আপনার কাছে মানে একটি ফোনে মেসেজ আসবে যে আপনি পাস না ফেল। সো গাইস, আমি আশা করি আপনাদের মাঝে ইনফরমেশন তুলে দিতে পেরেছি, অথবা যদি কোনো কথার মধ্যে ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।